আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। খুব তড়িঘড়ি করেই কিন্তু এটা করা হয়েছে। What does it mean? Awami League কি কি শীঘ্রই নিষিদ্ধ হতে যাচ্ছে? বিষয়টা আদালতে গড়ালো। আওয়ামী লীগের নিবন্ধন কি বাতিল হতে যাচ্ছে? অতি গুরুত্বপূর্ণ আলোচনা দর্শক। দর্শক আপনারা জানেন আওয়ামী লীগের বৈধতা আসলে বাংলাদেশের রাজনীতিতে এখন নেই, তবে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে নিষিদ্ধ নয়। কারণ পরাজিত শক্তি যাদের বিরুদ্ধে বিপ্লব হয় তারা এমনিতে নিষিদ্ধ হয়ে যায়, কিন্তু একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক বা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে নিষিদ্ধ করার একটা বিষয় তো আছে। তো এদিক থেকে যদি বলি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে কোনো ফলাফল আমরা পাবো কিনা এতে কোনো সন্দেহ নাই। জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার পক্ষে শত শত যুক্তি রয়েছে। আওয়ামী লীগ এখনো দেশে নাশকতা করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে, প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে এবং দুষ্কৃতি করছে, বিএনপি নেতাকর্মীদেরকে হত্যাও করছে, কৃত্রিমভাবে রাজধানী ঢাকায় যানজট তৈরি করছে আওয়ামী লীগ। এরকম অনেক অপকর্ম আওয়ামী লীগ করছে। তো সেই কারণে দেশে স্থিতিশীলতার জন্য এবং শান্তি প্রতিষ্ঠার জন্য, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, আহত হচ্ছে, তাদের আত্মার শান্তির জন্য, তাদের মনের শান্তির জন্য যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একেবারেই জনগণের দাবি। তো সেই কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ নিবন্ধন চেয়ে রিট এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু বাস্তব ভিত্তিক কথা আমি বলতে চাই, আগে খবরটা একটু আপনাদেরকে জানাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। রিটটি করেছেন মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভুইয়া। মানে এটা কিন্তু বিএনপি জামাতের কেউ করেনি, মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টা আসলে সেটা মানবাধিকার পার্সপেক্টিভ থেকেই, যে আওয়ামী লীগ যে ভয়ানক গণহত্যা চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, রোম স্ট্যাটিউট, জেনেভা কনভেনশন, মানে যত মানবাধিকারের চার্টার আছে সব ভায়োলেট করেছে। অতএব সেই দল তো গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হতে পারে না, তাদেরকে নিষিদ্ধ করা জরুরি। তো এই জন্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিটা উঠছে। এটা কিন্তু রাজনৈতিক দাবির চাইতে রিট আদালতে কিন্তু রাজনৈতিক লোকজন যায়নি, মানবাধিকার সংগঠন গিয়েছে। Mind it, note it, point to be noted. রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া হয়েছে। হ্যাঁ, এটা এবং এটা আমরা রাখতে দেব না। শেখ হাসিনা, শেখ শুধু শেখ মুজিবের নামের সবগুলো আমরা পরিবর্তন করবো, কারণ শেখ মুজিবও বড় ফেসিবাদী ছিলেন। এছাড়া দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর এবং বিদেশে পাচার করা এগারো লাখ কোটি টাকা ফেরত ও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে।
এ বিষয়ে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, রিটের এই বিষয়গুলোতে রুল ও আদেশ চাওয়া হয়েছে। বিচারপতি কে এম আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনের উপর শুনানি হবে বলে জানা গেছে। যাই হোক, এই রিটের কন্টেন্ট তো আপনারা দেখলেন, এটা একেবারেই জনগুরুত্ব সম্পন্ন এবং জনগণের দাবির সাথে সঙ্গতিপূর্ণ। জনগণের জনগণ সবচেয়ে বেশি খুশি হবে এবং সামাজিক স্থিতিশীলতা আসবে আওয়ামী লীগের উপর এখন নিষেধাজ্ঞা দিলে। দর্শক, আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ করার বিষয় তাহলে কি হতে যাচ্ছে? দেখেন, একটা দল নিষিদ্ধ করা এত সহজ নয়। যখন জামাত ইসলামী নিষিদ্ধের কথা বলছিল তখন আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছিলাম, কারণ ডেমোক্রেসিতে পার্টি নিষিদ্ধ করা আসলে যায় না, এটা হয় না। এবং কলমের খোঁচায় রাজনৈতিক দল নিষিদ্ধ করাও কঠিন, কারণ রাজনৈতিক দল থাকবে কি থাকবে না it depends on people. জনগণ যদি কোনো রাজনৈতিক দলকে বাঁচিয়ে রাখতে চায়, সেটা নিষিদ্ধ করলে কোনো লাভ হয় না। যেমন জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, এতে সামান্যতম লাভ হয়েছে না, উল্টো অ্যাকশন হয়েছে। এর মানে জনগণ যদি কোনো একটা দলের সাথে থাকে, সেই দলকে নিষিদ্ধ করলে বরং আর উল্টো ফল হয়। অতএব আইনিভাবে লিগ্যাল ফ্রেমওয়ার্কে কিংবা কলমের খোঁচায় রাজনৈতিক দল নিষিদ্ধ করা, এটা কিন্তু একটা ভেগ কনসেপ্ট। আবারও বলছি, আমরা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। শেখ হাসিনার নামে, শেখ মুজিবের নামে, শেখ পরিবার নামে সমস্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন চাই। এই রিটের কন্টেন্টের সাথে আমরা একমত, কিন্তু বাস্তবতাটা হচ্ছে রাজনৈতিক দল নিষিদ্ধ করা এত সহজ নয়। নিবন্ধন বাতিল করাটা সহজ, কিন্তু রাজনৈতিক দল নিষিদ্ধ করাটা কঠিন। এজন্য আমরা বলবো, যেহেতু আওয়ামী লীগ এখন, এবং আমি মনে করি যে ফলাফল এরকমই হতে পারে, রিটের আদেশ হয়তোবা এদিকেই গড়াতে পারে, স্পেসিফিক আদেশ নাও দিতে পারে যে শেখ পরিবারের নামে সমস্ত প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হবে, এটা ক্রমান্বয়ে হবে, এটা রাতারাতি হবে না। এক, আর নিবন্ধন বাতিল, এটাও এটার চাইতে বরং নিষিদ্ধের একটা সাময়িক নিষেধাজ্ঞা জনগণের দাবির প্রতি সমর্থন জানিয়ে এটা আসতে পারে, স্থায়ী নিষেধাজ্ঞা নয়। অথবা সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াটা খুব দ্রুত এগোতে পারে, তখন নিষিদ্ধের বিষয়টা ওই বিচারের উপর নির্ভর করবে, নির্বাহী আদেশে নিষিদ্ধের বিষয়টা নাও আসতে পারে, কারণ it's very difficult to ban a political party. Actually in democracy a political party cannot be banned, এটা মনে রাখতে হবে। তো এই কারণে হয়তোবা সংগঠন হিসেবে আওয়ামী লীগের যে বিচার প্রক্রিয়া সেদিকে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। দর্শক, এক্ষেত্রে আরো কিছু বিষয় চিন্তা ভাবনা হচ্ছে। স্থায়ীভাবে নিষিদ্ধ করা, এটা আন্তর্জাতিকভাবেও সমালোচনার মধ্যে পড়ে। হ্যাঁ, আওয়ামী লীগ গণহত্যা করেছে বা অবশ্যই আওয়ামী লীগকে গণহত্যা দায় নিতে হবে সংগঠনের, কিন্তু বিচার করার পর বিচারের রায়ও স্থায়ীভাবে একটা দল যদি জনসম্পৃক্ত থাকে এটা নিষিদ্ধ করার পক্ষে অনেকেই অনেক ন্যায় বিচারক মত দিবেন না। সেক্ষেত্রে যেটা হতে পারে, যে আওয়ামী লীগ যেহেতু তিনটা নির্বাচন ধ্বংস করে দিয়েছিল, দুই হাজার চোদ্দ নির্বাচন, যদিও আটের নির্বাচন ছিল কারচুপি নির্বাচন, চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই তিনটা নির্বাচন যেহেতু একেবারে কোনো নির্বাচনই না, এগুলো ফাজলামি, শেখ পরিবারের ফাজলামি, that was not any accepted election. এই কারণে এরকম একটা কথা আসতে পারে যে আওয়ামী লীগ পরবর্তী তিনবার তিনটা জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, অথবা তিনটা স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এর মানে সাপোজ ডক্টর ইউনূস সরকার যেদিন থেকে নির্বাচন আয়োজন করবে তখন থেকে পনেরো বছর পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল থাকবে, তারা নির্বাচন করতে পারবে না, রাজনীতি করতে পারবে না। এরকম একটা সাময়িক নিষেধাজ্ঞা আসতে পারে। তারপরে যদি জনগণ চায় আওয়ামী লীগ নামে বা নৌকা নামে যে কোনো নামে তারা রাজনীতি করতে পারবে। এটা একটা যৌক্তিক বিষয় হয়। স্থায়ীভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আমিও নই, কারণ আবারও I want to repeat this sentence, basic principle of democracy that political party cannot be banned if people supports. মানে জনগণ যদি সাপোর্ট করে তাহলে সেই দলকে নিষিদ্ধ করা যায় না। It depends on people, mass people, it doesn't depend on court. বরং কোর্টের এ বিষয়ে ইন্টারফেয়ার ওইভাবে করা উচিত না। স্থায়ীভাবে কোর্টের ডিসিশন বা নির্বাহী বিভাগের প্রজ্ঞাপন এটাও আসা উচিত নয়, জামাতের ক্ষেত্রে যেটা করেছে। এক্ষেত্রে আমরা ইন কনক্লুশন বলতে চাই, আওয়ামী লীগের উপর একটা সাময়িক নিষেধাজ্ঞা দেন, যেহেতু তারা গণহত্যা করেছে, তদন্ত এবং গণহত্যার বিচার এবং প্রতিবিপ্লব এবং দুষ্কৃতি ঠেকানোর জন্য একটা সাময়িক নিষেধাজ্ঞা আওয়ামী লীগের উপর আমরা চাই। এবং আওয়ামী লীগের নিবন্ধন তিন মেয়াদের জন্য, তিনটা জাতীয় এবং স্থানীয় নির্বাচনের জন্য স্থগিত আমরা দেখতে চাই। স্থায়ীভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ আমিও চাই না, আওয়ামী লীগ থাক, রাজনীতি করুক, কিন্তু কমপক্ষে তিন, যেহেতু তিন নির্বাচন তারা ধ্বংস করেছে, এর শাস্তি হিসাবে, এবং এই শাস্তিটা এটা জুরিসপ্রুডেন্সের ভার্ডিক্টের যে কিছু নীতিমালা রয়েছে তার সাথেও সঙ্গতিপূর্ণ। We want that. আপনি একমত কিনা জানাবেন।